আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে একটা ভিডিও দেখতে পেরেছেন। তো দর্শক শ্রোতা, এই মেয়েটি সে দাবি করতেছে মাসুদ নামের একটা ছেলে তার সাথে প্রতারণা করেছে। তো দর্শক শ্রোতা, এই ছেলেটি সে শুধু এই মেয়েটার অভিযোগ না, তার উপর অনেক মেয়েদের অভিযোগ আছে। সে সে একটা বিজনেস খুলে নিয়েছে প্রেমের নামে। দর্শক শ্রোতা, সব কিছু দিয়ে বিজনেস করা যায়, প্রেম ভালোবাসা দিয়েও নাকি আজকাল ব্যবসা শুরু হয়ে গেছে। দর্শক শ্রোতা, সে বিভিন্ন মেয়েদের সাথে প্রেম করে, ঠিক আছে। প্রেম করার পরে মেয়েরা যখন তার প্রেমে পড়ে তখন সেসব মেয়েদেরকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে তাদের সোনা গহনা টাকা পয়সা, ঠিক আছে, এমন অনেক কিছু। তো দর্শক শ্রোতা, আজকে যে মেয়েটি, সে মেয়েটি ভুক্তভোগী, তার মুখে শুনে আসুন তার সাথে কি হয়েছে। তো আমার একটা কথা হচ্ছে যে আজকাল মানুষ বিজনেস কত কিছু দিয়ে করে, আজকাল মানুষ বিজনেস মানে বিজনেসের কিন্তু অভাব নেই, ঠিক আছে। কিন্তু এখন দেখুন ফেসবুকে কিছু প্রতারক নেমেছে, কেউ প্রেম ভালোবাসা নিয়েও তারা বিজনেস করতেছে। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। তো চলুন ভিডিওতে চলে যেত। ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই লোক কি কি করছে?